এত সুন্দর পরিবেশ রেখে চলে যাচ্ছি আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এটা হচ্ছে মূলত কংলাক পাহাড়ের যে যাওয়ার যে রাস্তাটা আছে, ও যাওয়ার সময় একটা রিসোর্ট পড়ে নতুন, এটা একদম নতুন হয়েছে, এটা অনেকটা ভিতরে। আর এটা হচ্ছে কংলাক পাহাড়। এত সুন্দর ভিউ রেখে, এত সুন্দর প্রকৃতি রেখে চলে যেতে হবে আমাদের আমাদের গন্তব্য, আমাদের কাজকর্মের মাঝে। যাই হোক, এটা হচ্ছে কংলাক পাহাড়। বাংলাদেশের মধ্যে অন্যতম সব থেকে উঁচু পাহাড় হচ্ছে কংলাক পাহাড়। তিনটা পাহাড় নিয়ে সাজেক ভ্যালি, আর এটা হচ্ছে কংলাক পাহাড়, বাংলাদেশের মধ্যে সব থেকে উঁচু পাহাড়। এখান থেকে সকালবেলা যদি কেউ আসতে পারেন কংলাক পাহাড়ের মধ্যে একদম ভোরে, কমপক্ষে আপনি পাঁচটার আগে আসতে হবে। যে আসতে পারেন তাহলে আপনি এখান থেকে যে ভিউটা দেখতে পাবেন, আমার মনে হয় না আপনি বাংলাদেশে কোথাও ঘুরে আর এত সুন্দর ভিউ পাবেন না। এর এর থেকে আরও ভালো মেঘ দেখা যায় সকালবেলা। এটা হচ্ছে আপনার সাতটার দিকে ভিউটা, ঠিক আছে? আপনি যদি আসেন, ঘুম থেকে উঠবেন, চেষ্টা করবেন যে ঘুম থেকে আপনি ফজরের সময় উঠবেন, তখন দেখবেন একদম প্রকৃত মেঘ দেখা যাবে, একদম সবগুলো দেখবেন যে মানে মেঘ পাহাড়ের নিচে, এরকম সৌন্দর্য পাবেন। আর এই যে রিসোর্টে ছিলাম আমরা এখানে, এটা হচ্ছে আমাদের রুম ছিল। এত সুন্দর ভিউ রেখে, এত সুন্দর প্রকৃতি রেখে আবারও চলে যেতে হবে আমাদের বাসায়। যাই হোক, বিদায় সাজেক ভ্যালি। তো চলে যাচ্ছি সাজেক ভ্যালি ছেড়ে। আর সাজেক ভ্যালি আসলে বান্দরবান বা খাগড়াছড়ি, রাঙ্গামাটি ঘুরতে গেলে জ্যামজট ঢাকা শহরে আর যেতে মন চায় না। জানি না কেন আমারটা আমার এমন হয়। সাগর পাহাড় আমার খুব ভালো লাগে। আমার দুইটা জিনিস আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমার তো মন চায় পুরা পৃথিবী ঘুরি, পুরা পৃথিবীটা আমি দেখি। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ আমার এই আশাটা পূরণ করে, আমি যেন পুরা পৃথিবী ঘুরতে পারি। আর যদি আপনারা সাজেক ভ্যালি আসেন, এই যে দেখছেন বাচ্চাগুলো না, চেষ্টা করবেন এদের জন্য কিছু আনার জন্য, কারণ এরা পুরাটা একদম খাগড়াছড়ি থেকে বের হওয়া থেকে শুরু করে সাজেক ভ্যালি উঠা পর্যন্ত এই বাচ্চাগুলো দেখতে পারবেন আপনারা। আর ওদেরা দেখবেন দাঁড়া দাঁড়া ডাটা দেখ, খুব ভালো লাগে। আমাদের মানে স্মরণ ছিল না বা মনে ছিল না, তাড়াহুড়া করে চলে গেছি তো সব কিছু ঠিক মতো বোঝা করতে পারি নাই, তাই মূলত আসলে মনে নেই যে কি করব বা তাদেরকে কি দিব। আর তাদেরকে আসলে দেওয়ার জন্য খুব ইচ্ছা ছিল, পরে পরে মনে হয়েছে, আর তখন মনে হয় নাই।
তাদেরকে কিছু দেওয়ার জন্য মানে তখন মনটা তো টানছে। আসলে যারা না বাইক দিয়ে ট্যুর করে, আমার তো বাইক ছিল, তখন মনে করেন জায়গায় জায়গায় দাঁড়াইয়া কথা বলা যাইতো, সময় মানে কাটানো যাইতো। আর যখন না গ্রুপে ট্যুর দিবেন বা গ্রুপে ট্যুর দেওয়ার জন্য আমরা যাই কোথাও, তখন তো মনে করেন এতটা সম্ভব হয় না যে যখন তখন দাঁড়ানো যায় না, কারণ আপনার মন চাইবো, আরেকজন মন নাও চাইতে পারে। আর গ্রুপ ট্যুর দিলে হয় কি, আপনি খুবই অল্পতে খুবই অল্পতে গ্রুপ ট্যুর দিয়ে চলে আসতে পারবেন। ধরেন আমরা যে এখানে ট্যুর দিতে গেছি সাজেকে, আজকে সাজেকে আমরা আমাদের টোটাল ঢাকা পর্যন্ত আসা আবার যাওয়া সব মিলিয়ে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। থাকা খাওয়া আসা যাওয়ার গাড়ি ভাড়া সকল খরচ নিয়ে পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। আর যদি না আপনি নিজে যাইতেন, একা যাইতেন, তখন আপনার কমপক্ষে একদম কমপক্ষে দশ পনেরো হাজার টাকা হতো না। সব কিছু ঘুরে দেখা, সবগুলো স্পট দেখা, তারপরে দুই দিন মানে আপনার ঘুরে দেখা, মানে আসা সম্ভব হইতো না, বুঝছেন? আর এই জন্য গ্রুপ ট্যুর দিয়ে খুব মানে আপনি অল্পতে সারতে পারবেন। আর আমরা যারা ট্রাভেল করি মনে করেন প্রতিনিয়ত চেষ্টা করবেন যে অল্পতে সবগুলো স্পট ঘুরে দেখার, মানে দেখার জন্য। আসলে আমাদের চেষ্টাই তো হচ্ছে আপনার অল্পতে আমরা সব কিছু দেখবো, তাই না? আর যখন আপনার মনে করেন টাকা পয়সা হবে, তখন আপনি গ্রুপ ট্যুর দিবেন, অসুবিধা কি, আপনি নিজে নিজে ট্যুর দিবেন, আপনার খরচ বেশি হবে, ভালোভাবে দেখতে পারবেন। এই, এই, এই হচ্ছে মানে একা ট্যুর দেওয়া আর গ্রুপ ট্যুর দেওয়ার মধ্যে তফাৎ। আর বিশেষ করে আর আমরা গ্রুপ ট্যুর দিই, যদি আপনারা চান যাবেন আমাদের সাথে, অবশ্যই নক করবেন, যেতে পারবেন যখন তখন যে কোনো জায়গায়। যাই হোক, আর এটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে এখন আপনার ঝর্ণা দেখতে। ঝর্ণাটা খুবই সুন্দর ছিল। এখন যাইতেছি বাইকে কইরা, এখান থেকে আপনার বাইকে কইরা জন প্রতি দুশো টাকা, মানে দুশো টাকা দুইজন, আসা এবং যাওয়া, মানে এই দুশো টাকা দিয়ে আসা যাওয়া। এখানে ভিতরে আপনার ওই কি জানি বলে চাঁদা গায়ে ঢুকতে দেয় না, ঠিক আছে, ঢুকতে দেয় না। এই যে পাহাড়, এই যে আমরা এখন সিঁড়ি দিয়ে নামতেছি একদম ভিতরে, মানে অনেকটাই ভিতরে। আসলে মূলত বয়স্ক লোক যারা আছে তারা এখানে মানে যদি আসেন তখন নামতে কিন্তু আপনার অনেক উঠতে অনেক কষ্ট হবে, অনেকটা সিঁড়ি না, অনেক কষ্ট হবে। যদি আসতে পারেন তাহলে তো ভালোই, একবার দেখে গেলেন ঝর্ণাটা, এই আরই। যাই হোক, আর ভালো লাগছে, ঘোরাফেরা করে ভালো লাগছে। ওই যে দেখছেন ঝর্ণাটা, এখন মূলত হচ্ছে আপনার বৃষ্টির মৌসুম না, ঠিক আছে, তাই আপনার পানি কিন্তু কম কম আসতেছে। যখন না আপনার পানি বেশি হবে তখন কিন্তু ঝর্ণাটা আরও সুন্দর হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। যদি আপনি আসে বলেন যে এই ঝর্ণা দেখতে আসছি, আসলে তাহলে তো আপনার মনে করেন ব্যাড লাক, কারণ আপনি যা দেখতে যাবেন তখন তাই দেখতে হবে। প্রকৃতি তো আর আপনার মন মতো হবে না, প্রকৃতি প্রকৃতির মতো করে চলবে, তাই না? আর যদি আপনারা এখানে আসেন, ধরেন ওই যে যারা ঝর্ণাতে গোসল করতেছে, এখানে ভাই খুবই সাবধানে যাবেন। আমাদের আসার আগে এখানে একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জায়গাটা এখানে যাওয়ার জন্য পিছল খাই পড়ে তার মাথা ফেটে গেছে। আপনারা অবশ্যই খুবই সাবধানে আসবেন এখানে, চেষ্টা করবেন যে সাবধানে এতভাবে চলবেন যেটার কোনো ই নেই। কারণ ভাই আপনি এখানে ঘুরতে যাবেন, যদি আপনি অ্যাক্সিডেন্ট হন তাহলে কিন্তু আপনি অনেকটা বোকা ভুগতে হবে। এখানে ডাক্তার কই পাবেন, আপনি মেডিসিন কই পাবেন, মানে এত বুঝেন তো আপনি, পাহাড়ে তো অনেক এক্সপেন্সিভ ভাই, সব কিছু সবসময় পাওয়া যায় না। যাই হোক, আপনারা অবশ্যই যদি এখানে আসেন চেষ্টা করবেন একেবারেই সাবধানে যাওয়ার জন্য, ঠিক আছে? রশি দেওয়া আছে, রশি ধরে ধরে যাবেন, কোনোভাবে রশি ছাড়বেন না। একেবারে পিছল জায়গাটা, ওই যে পানি পড়ে যে এই জায়গাটা একেবারে পিছল। আর এখানে গোসল করলে এতটা ভালো লাগে, এই দেখছেন কিভাবে হয় অ্যাক্সিডেন্টটা, এরকমভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যাই হোক, আমরা ঝর্ণা টর্ণা দেখে চলে আসছি এখন। এটা হচ্ছে আপনার আলীর গুহা, আলী কদম আলীর গুহা। ওই যারা আমাদের ডাকতেছে, টাটা দিচ্ছে, তারা মূলত হচ্ছে তাদের সাথে আমাদের তাদেরকে পরিচয় হয়েছে। তারা একটা গ্রুপ আসছে বা তারা খুব ভালো লোক ছিল, খুব ভালো লাগছে তাদের সাথে আড্ডা মেরে, অনেকটা ভালো লাগছে, যেটা বলতে এখন শেষ হবে না। যাই হোক, এটা হচ্ছে আপনার ঝুলন্ত ব্রিজ, আলীকদম আলীর গুহা। এখান থেকে খাগড়াছড়ির পুরো শহরটা মনে হচ্ছে পায়ের নিচে, একেবারেই নিচে। এটা অনেক উঁচু পাহাড়, ঠিক আছে। আর আপনারা যদি এখানে আসেন, এখান থেকে যেতে ইচ্ছে করবে না, এখান থেকে ভিউ দেখতে দেখতে মন চাইবে আপনি সারা সারা দিন কাটিয়ে দিই। এত সুন্দর ভিউ, এত সুন্দর লাগতেছে, দেখতে পাইতেছেন, মানে অসাধারণ, এক কথা অসাধারণ, যেটা আমি না গেলে আপনি কখনো যদি না আসেন এখানে বুঝতে পারবেন না। আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, এসে দেখে যান। আপনি একটা গল্প আছে না, বইতে বসে বসে পড়বেন, রিয়েল লাইফ দেখবেন না, তাহলে তো আপনি বুঝবেন না। আপনি এখানে আসেন, এসে দেখেন, আপনার লাইফটাকে আপনি এখান থেকে দেখেন, এত সুন্দর ভিউ ভাই, দু চোখে আপনি দেখে আপনার শেষ হবে না।
এক কথা অসাধারণ, অসাধারণ এই জায়গাটা। আপনি এখানে আস, এখানে যদি আপনি বসেন, খাওয়া দাওয়া করেন, আপনার মনটা এখান থেকে উঠতে মন চাইবো না। এত সুন্দর ভিউ এখান থেকে খাগড়াছড়ি পুরো শহরটা দেখা যাইতেছে। যাই হোক, যদি আপনারা আসেন এখানে ঘুরতে বা দেখতে, অবশ্যই এই জায়গাটা ভালো করে দেখবেন, কারণ এই জায়গা থেকে খুব আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ছিলাম, এখান থেকে যেতে ইচ্ছে করে না। আর এখানে ঝুলন্ত ব্রিজ আছে, আর আলীর গুহা আছে। আলীর গুহাটা খুবই ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর এখানে আলীর গুহাটা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার ব্লগটা কেমন লাগছে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে ফলো করবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।